আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্টে 5টা বক্স আছে। এই 5টা বক্সে টোটাল যে ভালো করতে পারবে সে অ্যাডমিশনে সফল হবে। তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে এই বক্সগুলোতে ভালো করার বুদ্ধি কি? আসলে আমাদের যে Dr. Nabil Academy, এটা প্রতি মুহূর্তে মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে হচ্ছে গবেষণা করা। প্রত্যেক দিনই আমরা এটা নিয়ে চিন্তা করি। এবং আমরা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আগে শেয়ার করতে চাই। গত বছর, মানে এই যে এবছর যে পরীক্ষা হলো, জানুয়ারির 17 তারিখ হয়েছে, সেই পরীক্ষার যখন রেজাল্ট বের হলো, এই রেজাল্টটা সারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের ইতিহাসে যতগুলো রেজাল্ট হয়েছে তার মধ্যে একটু ডিফারেন্ট। কারণটা কি? আগের যে রেজাল্টগুলো হতো, যেমন এই বছরেরই আগের বছর যে রেজাল্ট হয়েছে সেখানে ফার্স্ট যে নাম্বারটা ছিল, মানে মেডিকেলে চান্স পেয়েছে ফার্স্ট, তার যে নাম্বার এবং যে স্টুডেন্টটা মেডিকেলে চান্স পেয়েছে লাস্ট কাট নাম্বার পেয়ে, তাদের নাম্বারের ডিফারেন্স প্রায় 25 থেকে 26 ছিল। এবং গড়পড়তা আমরা প্রত্যেকবারই দেখি যে এটা প্রায় 19 থেকে 23, 24, 22 এরকম থাকে। কিন্তু এবছর যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হয়েছে, তার মানে 2025-এর জানুয়ারিতে যে 17 তারিখ যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হয়েছে, সেইটার রেজাল্টটা খুব ইন্টারেস্টিং। কীরকম? ফার্স্ট যে হয়েছে প্রায় 90-এর কাছাকাছি পেয়েছে এবং মেডিকেলে চান্স পাওয়া যে লাস্ট স্টুডেন্ট সে 72.50 এরকম। তার মানে ফার্স্ট স্টুডেন্টের নাম্বার এবং মেডিকেলে 5300 সামথিং 40-50-এর তম হয়ে যে চান্স পেয়েছে তার নাম্বারের যে পার্থক্য এটা 17-18। তার মানে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট প্রত্যেক বছরেই যতটা কম্পিটিশন চলছিল এবছর তার চেয়ে কম্পিটিশন বেড়েছে। কম্পিটিশন বেড়েছে এই কারণে বলছি, কেননা নাম্বারের যে রেঞ্জটা এটা কমে আসছে। এবং একটা পরীক্ষা কতটা কম্পিটিটিভ সেটা বোঝার সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে যে একই নাম্বার কত কাছাকাছি কত বেশি স্টুডেন্ট পেয়েছে। যেমন একটা ইন্টারেস্টিং জিনিস, এবার 72.50-এর নিচে বলা যেতে পারে 70, মানে এখানে 2-2.5 নাম্বারের মধ্যে কয়েক হাজার স্টুডেন্ট ছিল। তার মানে প্রতি এক নাম্বারের পার্থক্যের কারণে 800 হাজার খানেক শিক্ষার্থীর সিরিয়াল কম বেশি হয়েছে। মানে একটা এমসিকিউ কেউ বেশি কারেক্ট করছে, সে অন্যের চেয়ে 800 হাজার পজিশন আগায় গেছে। কেউ একটা এমসিকিউ দাগিয়ে ভুল করছে আর একজন দাগায়নি, জাস্ট 0.25 কম বেশি, এইটার জন্য প্রায় 300-350 সিরিয়াল কম বেশি হয়েছে। তার মানে কিছু স্টুডেন্ট মেডিকেলে চান্স পাওয়ার জন্য এতটা ডেডিকেটেড পড়তেছে যে একটু কম বেশি হলেই দেখা যাচ্ছে যে চান্স পাওয়া না পাওয়ার মধ্যে একটা পার্থক্য তৈরি হচ্ছে। তা আমরা আরেকটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করছি যে কোন স্টুডেন্টগুলো বেশি চান্স পায়। তা আমরা দেখছি আমাদের কিন্তু হচ্ছে যে দেখা যায় যে মেডিকেলকে সফল করার জন্য, মেডিকেলের চান্স নিশ্চিত করার জন্য অনেকগুলো প্রোগ্রাম আছে। তার মধ্যে একাডেমিকের শুরু থেকে একটা প্রোগ্রাম আমরা পরিচালনা করি, যেটা হচ্ছে ফ্রাইডে মেডিকেল প্রোগ্রাম। এটা কি? এটা হচ্ছে সপ্তাহে 2 দিন করে আমরা পড়াতাম। সেইখানে হচ্ছে যে কোনোদিন 2টা সাবজেক্ট পড়ানো হতো, কোনোদিন 3টা। এবং খুব ইন্টারেস্টিং জিনিস, ফ্রাইডে মেডিকেল প্রোগ্রামের ওই শিক্ষার্থী যারা ফ্রাইডে মেডিকেল ভালোভাবে করছে তাদের চান্স পাওয়ার পার্সেন্টেজ 39 থেকে 40% প্রায়। তার মানে প্রতি 10 জনে 4 জন চান্স পায়, প্রতি 100 জনে 40 জন চান্স পায় ফ্রাইডে মেডিকেল। অথচ নর্মালি কিন্তু মেডিকেলে চান্স পাওয়ার কথা প্রতি 100 জনে 4 থেকে 5 জন, অথচ ফ্রাইডে মেডিকেলে এত বেশি চান্স পায় কেন পার্সেন্টেজের দিক থেকে? এটার মূল কারণটা আমরা পরে দেখছি যে প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকদিন একাধিক সাবজেক্ট পড়ে, একাধিক। তার মানে আমরা যে পরীক্ষাগুলো ফ্রাইডে মেডিকেলে নিই প্রত্যেক দিন হচ্ছে মানে প্রতি সপ্তাহে যে 2 দিন পরে সেই 2 দিনে 100 100 200 নম্বর পরীক্ষা, এবং সেখানে মেডিকেলের যে স্টাইলে পরীক্ষা হয়, মেডিকেলের পরীক্ষাটা কীরকম, যেমন বায়োলজি 30 থাকে, কেমিস্ট্রি 25 থাকে, ফিজিক্স 20 থাকে, জেনারেল নলেজ 10 থাকে, ইংলিশ 15 থাকে। অ্যাবসলিউটলি ওইটাকে ফলো করে পরীক্ষাটা হয়। এবং পরীক্ষার কোশ্চেন্সটা র্যান্ডম সিস্টেম। র্যান্ডম বলতে একটা প্রশ্ন বায়োলজি থেকে, তারপর একটা ইংলিশ, তারপর একটা হচ্ছে কেমিস্ট্রি, তারপর একটা হচ্ছে জেনারেল নলেজ, এরকম। তো অনেকের মাথায় প্রশ্ন হবে যে এইরকম করে পরীক্ষা নিলে স্টুডেন্টের কি এমন পার্থক্য হয়? আমেরিকায় সম্ভবত হার্ভার্ড বিজনেস স্কুলে একটা গবেষণা ছিল যে এমসিকিউ পরীক্ষা যখন স্টুডেন্টরা প্রিপারেশন নেয় তখন যদি র্যান্ডম স্টাইলে নেয়, র্যান্ডম বলতে যে স্টাইলে মেডিকেলের হয় সেই স্টাইলে যখন সে পরীক্ষা দেয় তখন দেখা যাচ্ছে একটা প্রশ্ন সে এক সাবজেক্ট থেকে প্রস্তুতি নিল, তারপরে প্রশ্ন অন্য সাবজেক্ট, তারপরে একটা অন্য সাবজেক্ট। এই যে প্রতি মুহূর্তে যে হচ্ছে সাবজেক্ট চেঞ্জ করে করে তার হচ্ছে যে উত্তর করার একটা দক্ষতা, এই কারণে ওই লেভেলেরও পড়াশোনা করছে আরেকটা স্টুডেন্ট, সে যদি শুধু ক্লাস্টার ভিত্তিক পরীক্ষা দেয়, ক্লাস্টার মানে সবগুলো ফিজিক্সের প্রশ্ন একসাথে প্র্যাকটিস করছে, সবগুলো কেমিস্ট্রি একসাথে ওই স্টাইলে পরীক্ষা দিছে, তাহলে সবগুলো প্যারামিটার সেম, কিন্তু যে ক্লাস্টার ভিত্তিতে দিয়েছে আরেকজন দিয়েছে হচ্ছে র্যান্ডম, ওই র্যান্ডম ভিত্তিতে দেওয়া শিক্ষার্থীরা ক্লাস্টারের চাইতে প্রায় 12 থেকে 14.5 পয়েন্ট বেশি পেয়েছে। তার মানে একটা ছোট্ট বুদ্ধি কিন্তু না, যে একজন সেম পড়াশোনা করছে তার মতো আরেকজনও সেম পড়ছে, কিন্তু একজন কি করছে পরীক্ষার প্যাটার্নটা র্যান্ডম ওয়াইজ করেছে, র্যান্ডম ওয়াইজ যেটা মেডিকেল স্টাইলে হয়, এবং এই স্টাইলে সে প্রিপারেশন নেওয়ার কারণে প্রতি মুহূর্তে তার সাবজেক্ট চেঞ্জ করে করে পড়তে হয়েছে, তার প্রিপারেশনের লেভেলটা অন্য সবগুলো বৈশিষ্ট্য সেম থাকার পরে এইটা একটার কারণেই তার দেখা গিয়েছে নাম্বার গড়পড়তা 14 থেকে 12 থেকে 14.5 পর্যন্ত বেড়ে গেছে। এটা একটা ইন্টারেস্টিং। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা কি, একটা স্টুডেন্ট ধরা যাক একদিনে 8 ঘন্টা পড়ছে, সে একটা সাবজেক্ট পড়ছে, ওই স্টুডেন্টের যেরকম প্রিপারেশন হয় ওই স্টুডেন্টটাই যদি একদিনে একটা জায়গায় দুইটা সাবজেক্ট পড়তো তাহলে তার প্রিপারেশন লেভেল আরও বাড়তো। এমনকি ওই স্টুডেন্টটা যদি 8 ঘন্টা 3টা সাবজেক্ট পড়তো আরও বেশি হতো, 4টা সাবজেক্ট পড়লে আরও বেশি, 5টা পড়লে আরও বেশি। তার মানেটা কি? তার মানে হচ্ছে সেম টাইম সে পড়াশোনা করছে, কিন্তু তার সাবজেক্ট একাধিক যত বেশি হচ্ছে তত তার টোটাল কালেকটিভ যে পড়ার পরিমাণ সেটা বাড়তেছে। তো অনেকে বলবে এটা আবার কেমন কথা? হ্যাঁ, এটা দুইভাবে ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে পার্কিনসন্স থিওরি বলে একটা থিওরি আছে, সেটা কি, একটা কাজ করার জন্য আমরা মোটামুটি যেরকম টাইম বরাদ্দ করি কাজটা মোটামুটি ওইরকম টাইমে গিয়ে শেষ হয়। তা মেডিকেল অ্যাডমিশনের জন্য একটা স্টুডেন্ট যদি সারাদিন একটা সাবজেক্ট পড়ে তখন তার পড়ার মধ্যে বোরিং তৈরি হয়, ভালো লাগে না একটা সাবজেক্ট। যে কেউ খাওয়া দাওয়ার ক্ষেত্রে মিলাইতে পারে, একদিন যদি খালি বলে যে সারাদিন খালি খাসির গোস্ত যত খুশি খাও, মন যাবে না। কিন্তু যদি একটু খাসির মাংস, একটু মুরগি, একটু সবজি, একটু ভর্তা, একটু ডাল, ভ্যারাইটি ভালো লাগে। তা ব্রেনটা এরকম, পড়াটা যখন ইনপুট করব তখন যখন ভিন্ন ভিন্ন সাবজেক্ট থাকবে তখন সে জানে যে আমি একটু এই সাবজেক্টটা পড়লাম, একটু রেস্ট দিয়ে অন্য সাবজেক্ট পড়লাম, আবার একটু গ্যাপ দিয়ে অন্য সাবজেক্ট পড়লাম। ব্রেন প্রতি মুহূর্তে নতুন নতুন সাবজেক্টে উদ্দীপ্ত হচ্ছে, পড়ার যে টোটাল কালেকটিভ যে হচ্ছে পরিমাণটা সেটা বাড়তেছে। তো এইটা ফ্রাইডের ক্ষেত্রে হয়। এবং এইটা এই দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে যে পরীক্ষার সিস্টেমটা 100 নাম্বার করে র্যান্ডম ওয়াইজ, এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকদিন একাধিক সাবজেক্ট, যেটা মেডিকেলের ফ্রাইডেতে আমরা করতাম 2টা অথবা 3টা। তো এইখানে আমরা যেটা করছি সুপার কমান্ডো, এখানে প্রত্যেকদিন 4টা সাবজেক্ট। নর্মালি কোচিংগুলো কি করে প্রত্যেকদিন একটা সাবজেক্ট, এখানে একদিনে 2টা না 3টা না 4টা সাবজেক্ট। কি বলে 4টা? হ্যাঁ অ্যাবসলিউটলি। এবং 4টার মধ্যে আমরা যেটা ইয়া করেছি সেটা হচ্ছে যে আমরা বলেছি যে মেডিকেলের জন্য কিন্তু প্রথম যে বলেছি 5টা বক্স আছে, একটা বক্স আছে বায়োলজি, একটাতে আছে কেমিস্ট্রি, একটাতে আছে ফিজিক্স, একটাতে আছে ইংলিশ, একটাতে আছে জেনারেল নলেজ। এই 5টা বক্সের মধ্যে প্রত্যেক দিন একটা স্টুডেন্টকে আমরা 4টা বক্স টাচ করাবো। কীরকম 4টা বক্স? সায়েন্সের 3টা বক্স আছে না, একটা হচ্ছে বায়োলজি, একটা কেমিস্ট্রি, একটা ফিজিক্স, এই 3টার মধ্যে যে কোনো 2টা। ইংলিশ, জেনারেল নলেজ, তার মানে ইংলিশ জেনারেল নলেজের বক্স দৈনিক কম্পালসরি, তার সাথে সায়েন্সের 3টার মধ্যে যে কোনো 2টা বক্স। তার মানে হচ্ছে একটা স্টুডেন্ট 5টা বক্সের মধ্যে দৈনিক 4টা বক্সের পড়া পড়ছে। যে কেউ বলবে যে একটা স্টুডেন্ট 5টা বক্সের মধ্যে 4টা বক্স দৈনিক পড়ে, আর ওই লেভেলের একটা শিক্ষার্থী যদি দৈনিক একটা করে বক্স পড়ে বা সর্বোচ্চ 2টা, তাহলে এখানেই তো তার দেখা যাবে 15-20 নম্বরের পার্থক্য তৈরি হবে। এবং এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তার মানে সুপার কমান্ডের সবচেয়ে অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক দিন মেডিকেলে যে 5টা বক্সের পরীক্ষা, তার মধ্যে প্রত্যেক দিন 4টা বক্সকে মানে হচ্ছে টার্গেট করে, প্রত্যেক দিন 4টা বক্সকে টার্গেট করে তার হচ্ছে লেকচার হবে। তার মানে প্রতিদিন 4টা সাবজেক্টের লেকচার, প্রত্যেক দিন হচ্ছে যে তার এই 4টা বক্সের যে 4টা লেকচার হইলো, পরীক্ষা আবার 4টা বক্সের টোটাল 200 নম্বরের, 100 নম্বরের একটা পরীক্ষা, 100 নম্বরের একটা। সায়েন্সের একটা বক্সের সাথে ইংলিশ জিকে, ইংলিশ 15, জিকে 10 মিলে 100 নম্বরের একটা পরীক্ষা। সায়েন্সের আরেকটা বক্সের সাথে ইংলিশ 15, জিকে 10 মিলে আরেকটা 100 নম্বরের পরীক্ষা। তার মানে প্রতিদিন সে 4টা সাবজেক্ট পড়তেছে, তার মধ্যে সায়েন্সের 2টা বক্স, ইংলিশ জেনারেল নলেজ থাকতেছে এবং 200 নম্বরের 100 100 করে 200 নম্বরের 2টা পরীক্ষা। আচ্ছা, অনেকের মাথায় প্রশ্ন আসবে যে ভাই 4টা লেকচার কতক্ষণ হবে? এইখানে একটা ইউনিক বৈশিষ্ট্য আমাদের আছে ইনশাআল্লাহ। আমাদের একাডেমিতে যেহেতু আমি পড়াবো অথবা আমার অ্যাবসেন্স আমার ছোট ভাই ডক্টর নোবেল, তা আমাদের আল্লাহর রহমতে পড়ার স্কিলটা এমন ইনশাআল্লাহ, এটা যে কেউ আমাদের পেজের যে ফিচার্ড অপশন অনেক ক্লাস দেওয়া রয়েছে এবং পেজে স্ক্রল করলে শত শত ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো দেখলে বুঝতে পারবে আমরা 10 মিনিটে যেটা বলবো ইনশাল্লাহ এটা অন্য জায়গায় বলতে 1.5-2 ঘন্টা লাগবে, আধা ঘন্টায় যেটা বলবো আমরা অন্য জায়গায় 5-7 ঘন্টা, 1 ঘন্টায় যেটা আমরা পড়াবো 12-14 ঘন্টা। তার মানেটা কি? তার মানে হচ্ছে আমরা 4টা সাবজেক্টের ক্লাস টোটাল দেখা যাবে যে হয়তোবা 1.5 থেকে 1.75 ঘন্টায় টোটাল 4টা সাবজেক্ট পড়ায় ফেলবো, অথচ ওইটা কিন্তু অন্য জায়গায় পড়াতে গেলে 15-18 ঘন্টা হবে না। কেন হয় না? কারণ আমরা স্কিলের ব্যাপার আছে, সবার কিন্তু পড়ানোর স্কিল সেম না। আমরা হচ্ছে জানি যে স্টুডেন্টটা কোন জায়গাটায় ভুল করবে, কোনটা প্রয়োজনীয়, তাহলে সেই জায়গাটা তাকে যখন আমি ফোকাস করে বুঝাই দিব এবং সেটা যখন টেকনিক দিয়ে তাকে মনে রাখাই দিব, তখন তার জন্য কিন্তু খেয়াল রাখাটা খুব ইজি হবে। আমরা এই কাজটা করতে চাই। এবং অনেকে যেটা ভয়ঙ্কর একটা ভুল ধারণা আছে যে মেডিকেল অ্যাডমিশনটার মধ্যে বই দাগিয়ে পড়া শুধু, নো, এটা মিথ্যা কথা।
বই দাগানো যারা ক্লাস ভালো নিতে পারে না তারা এই কথা বলে যে দাগায় পড়লেই হবে। নো, আমরা তো বুক মার্কিং ক্লাস, আমাদের 4 রকমের ক্লাস রয়েছে, তার মধ্যে বুক মার্কিং ক্লাস যেটা দিয়ে অন্য বিভিন্ন প্রতিষ্ঠান খালি বলে এটাই ক্লাস, নো, এটা হচ্ছে একটা ছোট্ট জিনিস। বরং টিচারদের সবচেয়ে বড় কাজ হচ্ছে কঠিন পড়াটা স্টুডেন্টকে সহজ করে দেওয়া, যেটা আমরা করি। মানে একটা পড়া তার মাথায় আসতেছে না, তাহলে এটা গল্প ঘটনা দিয়ে কিভাবে সহজ করা যায়, ইজিভাবে কাকে বোঝানো যায়, এক। আর 2 নম্বর যেটা, সেটা ইম্পর্টেন্ট, পড়ার ক্লাস করার পরে যাতে তার পড়ার প্রতি আগ্রহ তৈরি হয়। এখন আমরা যেমন সব ক্লাস আমি এবং হচ্ছে আমার ছোট ভাই ওই ডক্টর নোবেল, আমরা দুইজন মিলে নেওয়ার কারণে মোস্ট অফ the time আমি নেবো ইনশাল্লাহ। আমার অসুস্থতা আল্লাহ না করে মরে গেলাম, তাহলে আমার ছোট ভাই ব্যাকআপ আছে। তা এই যে ক্লাসটা যে আমরা নেব, এটা যেহেতু আমরা হচ্ছে যে কোনো ভিজিটিং টিচার, গেস্ট টিচার দিয়ে না নেওয়ার কারণে আমরা একটা ফান্ডামেন্টাল কোয়ালিটি, মৌলিক একটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে একদম নিয়ন্ত্রিতভাবে হচ্ছে যে স্টুডেন্টদেরকে হচ্ছে সরবরাহ করতে পারি। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তার মানে ক্লাসটা আমরা যে নেব এবং হচ্ছে যে এটার হচ্ছে স্কিলফুলটা এত চমৎকার হবে স্কিলটা, যে অল্প সময়ে সে 4টা সাবজেক্ট পড়বে, তার পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে এবং প্রত্যেক দিন মেডিকেলের যে 5টা বক্স তার মধ্যে 4টা বক্সের পড়া রেগুলার সে পড়তে থাকবে। এবং একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা কি, আমরা কতটা দ্রুত পড়বো সেটা বোঝার জন্য এই কোর্সের গোটা রোড ম্যাপটা একটু দেখতে হবে। যেমন এখানে যে আমরা একটা জিনিস লক্ষ্য করি, আমাদের 20 তারিখ থেকে হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস 20 মার্চ, এবং এই যে 23 তারিখে আবার এই যে রক্ত, গুণগত রসায়ন, তার সাথে হচ্ছে ইংলিশ জিকে তো থাকবে দৈনিক। এইরকম করে পড়তে থাকলে আমরা ক্যালকুলেশন করেছি প্রত্যেক সপ্তাহে 1000 নাম্বারের পরীক্ষা, এবং আমাদের যে পরীক্ষা সে দেবে অনলাইনে, সে প্রত্যেকটা প্রশ্নের যে ব্যাখ্যা পড়বে অবাক হয়ে যাবে ইনশাল্লাহ, I guarantee. মানে একদম সে নিশ্চিত করে বলতে পারি যে বাংলাদেশের সব প্রতিষ্ঠান যদি একসাথে তাদের সাপোর্টগুলোকে যোগ করে, মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের 3 ভাগের 1 ভাগ হবে না। এটা বুঝার বুদ্ধি কি? বুঝার বুদ্ধিটা হচ্ছে আমাদের পেজে ক্লাসের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে, অনেক ক্লাস আছে, এবং এই যে ভিডিওর ডেসক্রিপশনেও দেখা যাবে যে 30-35টা হচ্ছে ওটাকে যেটা বলে যে হচ্ছে যে ডেমো ক্লাসের সে নমুনা এক জায়গায় পাবে, সে ক্লাসগুলো দেখলে বুঝতে পারবে যে আমরা কীভাবে পড়াই। আমরা মূলত ঘটনা গল্প দিয়ে কঠিন পড়াটা সহজ করি। তো এই অনুযায়ী সে পড়তে থাকবে। এবং যেটা খুব ইন্টারেস্টিং জিনিস, এখানে সুপার কমান্ডোতে সে যদি পড়ে, এটা তার লেভেলটা এমন হবে, ওর লেভেলে একটা স্টুডেন্ট যদি সারা দেশের সবগুলো কোচিংয়ে পড়ে, সবগুলো হচ্ছে মানে হচ্ছে যে বাসায় 5-6টা প্রাইভেট রাখে, ব্যাচে পড়ে, তাহলে ওই লেভেলের স্টুডেন্ট একই পরিশ্রমে অন্য জায়গায় পড়লে যে নাম্বার পাবে, আমাদের এখানে ওই স্টুডেন্টটা পড়লে তার চাইতে 12 থেকে 15, 20, 22 নাম্বার বেশি পাবে। এবং অভিভাবকদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের সন্তানদের সাথে আমাদের পেজের ক্লাসগুলো একটু দেখে নেবেন, দেখে অন্য প্ল্যাটফর্মে যতগুলো ক্লাস আছে তার সাথে ম্যাচিং করবেন। ম্যাচিং করে যদি দেখেন যে আমাদের সে কোথাও ভালো পড়ে তাহলে সেখানে পড়াবেন, আর যদি দেখেন যে না আমরাই সবচেয়ে সেরা তাহলে এখানে। এবং কোর্স ফি যেটা রয়েছে আমরা খুব ইন্টারেস্টিংভাবে সাজিয়েছি। কোর্স ফিটা হচ্ছে এরকম যে কেউ যদি বলে যে আমি হচ্ছে সুপার কমান্ডোর ফুল ব্যাচে ভর্তি হবো, ফুল ব্যাচ বলতে কি যে আমি একদম মেডিকেল অ্যাডমিশন পর্যন্ত ভর্তি হবো, কোনো বই নিব না, তাহলে 10,990 টাকাটা 5,990, দুইবারে দিলে 500 টাকা বেশি। যে সে যে বলে 20টা বই নেবো, 20টা বই বলতে কীরকম, আমি একটু জাস্ট বইগুলো দ্রুত একটু দেখাই দেই।
এই যে বইগুলো রয়েছে এখানে, এখানে 6টা প্র্যাকটিস বুক, 6টা ডাইজেস্ট, 6টা কোশ্চেন ব্যাংক, ইংলিশ এবং সাধারণ জ্ঞান। এখানে বলে রাখি, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের বইটা যে কোনো বই আমাদের দেখলে বুঝতে পারবে যে এটা হচ্ছে যে কঠিন অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে প্রয়োজনীয় জিনিসটাকে সহজভাবে উপস্থাপন করা। এখানে বলে রাখি, আন্তর্জাতিক বিষয়াবলীর বইটা এটা কিন্তু কোর্সের বাইরে, এটা যে কেউ নিতে পারবে, এটা আলাদা করে নিতে হবে। ফুল কোর্সে ভর্তি হলে এটা আলাদা করে 350 টাকা দিয়ে নিতে পারবে। আর এখানে যদি দেখে সে 20টা বই সহ নিলে 14,990, 8,990। আর সে যে বলে আমি অনলি প্রি মেডিকেল 3টা প্যাকেজ আছে, যে সেই 20টা অধ্যায় যদি পড়বে তাহলে 2990 অফারে 1990। আর যে সে বলে আমি 36টা চ্যাপ্টার শর্ট সিলেবাসের পড়বো তাহলে 4500 জায়গায় 2990। আর সে যে বলে আমি 36টা চ্যাপ্টারের সাথে সলভ অ্যান্ড সাকসিড, আমাদের মেডিকেলে এত আমরা গবেষণা করছি যে যত অনুশীলনীর প্রশ্ন আছে বিভিন্ন বইয়ের, তার মধ্যে যেগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট ওগুলো আবার আলাদা করে সলভ অ্যান্ড সাকসিডে 3টা আলাদা করা হয়েছে। সে চাইলে এইটাতেও যেতে পারে। তার মানে তার জন্য সবগুলো অপশন আছে। সে দেখে শুনে সারা দেশে সবচেয়ে ভালো আমরা পড়াই, এটা যদি সে নিশ্চিত হয় তাহলে যাতে এই কোর্সে ভর্তি হয়। Thank you, আসসালামু আলাইকুম।